চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের নতুন জার্সি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন জার্সি পরে খেলবে বাংলাদেশ জাতীয় cricket দল। আজ নতুন জার্সির ডিজাইন উন্মোচনা করা হয়েছে বাংলাদেশ cricket বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। এই ভিডিওর মাধ্যমে নতুন জার্সি তুলে ধরা হয়। জাতীয় দলের জার্সি যে রঙের হয়ে থাকে, মূলত এবারও সেই রঙের জার্সি পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। তবে ডিজাইনে পরিবর্তন আনা হয়েছে। জার্সির নিচের অংশে আঁকা হয়েছে জাতীয় cricket দলের প্রতীক বাঘের প্রাকৃতি ও মুখায় ও বুকের ওপর লেখা হয়েছে বাংলাদেশ। বাম কোণে উৎকীর্ণ করা হয়েছে জাতীয় cricket দলের লোগো। জার্সির হাতাও বাঘের মুখের আকৃতি তুলে ধরা হয়েছে। হাতের প্রান্ত সীমায় রাখা হয়েছে সোনালী রং। জার্সি উন্মোচনের ভিডিও দেখা গেছে অধিনায়ক নাজমুল হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, নাহিদ রানা, তানজিম হাসান ও নাসুম আহমেদ সহ স্কোয়াডে থাকা পনেরো ক্রিকেটাররাই। আগামী উনিশে ফেব্রুয়ারি পদ্মা উঠছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের প্রথম ম্যাচ। পরের দিন দুবাই ভারতের বিপক্ষে। রাওয়ালপিন্ডিতে পরের দুই ম্যাচ চব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।